মুখ্যমন্ত্রী ওবিসি নিয়ে চূড়ান্তভাবে আশ্বাস দিয়েছেন কিন্তু আমরা আশ্বাস আর প্রতিশ্রুতিতে সংখ্যালঘু যুব ফেডারেশন কখনো বিশ্বাস করে না আমরা কাজের ক্ষেত্রে বিশ্বাস করি দেখেন আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করেছি আমি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কথা দেখা করেছি মহাকরণে গিয়ে কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি তুলে ফেসবুকে বা কোথাও আমি পোস্ট করিনি কেননা আমি মনে করি না যে মুখ্যমন্ত্রীদের সঙ্গে দেখা করা আর বাইরে এসে সাংবাদিকদের সামনে সেই আলোচনার বড় বড় প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে মার্কেটে ছেড়ে দেওয়া এটা আমাদের দায়িত্ব নয় আমরা মুখ্যমন্ত্রীদের সাথে দেখা করি মানুষের বঞ্চনার কথাগুলো সরকারকে জানানো আমরা রাস্তায় মিছিল করি কেন সরকারকে আমাদের বক্তব্যটা জানানো মুখ্যমন্ত্রী কথা বলতে চেয়েছেন কথা বলতে গিয়েছি কিন্তু জেনে রাখবেন ছবি তুলতে যায়নি জেনে রাখবেন নিজেদের দাম বাড়াতে যায়নি তিনি বলেছেন যে ওবিসি নিয়ে আপনারা চিন্তিত হবেন না আমরা ওবিসির সমস্যার সমাধান করে দেব কিন্তু মুখ্যমন্ত্রী কোনো সমাধান সূত্র তিনি আমাদেরকে শোনাতে পারেননি সেই জন্য আপনাদেরকেও ডেকে আমরা ওবিসি নিয়ে মুখ্যমন্ত্রীর সমস্যার সমাধান করে দিচ্ছেন এই কথা পড়ালার প্রয়োজন মনে করিনি যদি ওই দিন ওই আলোচনায় বসে যেখানে মুখ্যমন্ত্রী ছিলেন এবং প্রশাসনের যিনি প্রধান চিফ ছিলেন সেই কিন্তু নিয়ে সমাধান সূত্র বার হয়নি তাহলে আপনাদেরকে কি জানাবো কাকে প্রশংসা করবো আমরা বলেছি সমাধান করতে হবে তিনি বলেছেন সমাধান করব যেদিন সমাধান হবে সেদিন মুখ্যমন্ত্রীকে প্রশংসা করা হবে সমাধান না হওয়া পর্যন্ত আমরা মুখ্যমন্ত্রীকেও প্রশংসা করবো না কাউকে প্রশংসা করার জন্য তৈরি হই তারা হয়তো কোনটাকে রাত বলে আর কোনটাকে দিন বলে জানে না বিধানসভা ভবনে বৈঠক যেখানে মুখ্যমন্ত্রী যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি সেই বেলা সাড়ে চারটের সময় বৈঠক হচ্ছে সেই বৈঠক যদি গোপন বৈঠক হয় তাহলে কাকে প্রশাসনিক বৈঠক বলা যাবে আমি জানি না তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তাদের মতো অত লেখাপড়া তো আমরা জানি না তারা বেশি লেখাপড়া জানেন বলেই হয়তো এভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন জানার নেই খুব দুর্ভাগ্যজনক আমি অত্যন্ত উদ্বিগ্ন যত দিন আসছে মুসলমানরা তত বেশি কোন এই নিয়ে আমরা বিগত দিনেও যারা যারা পূর্ণ হয়েছে তাদের কাছে গিয়েছি সাহায্য করেছি পরিবারকে আশ্বস্ত করেছি বলেছি যে রাজনীতি ভোট আসবে ভোট যাবে প্রাণ চলে গেলে কিন্তু আর ফিরে আসবে না কিন্তু প্রাণগুলো যাচ্ছে সে যে দলেরই হোক না কেন তাজা প্রাণ এমনকি যে ধর্মেরই যা হোক না কেন তাজা প্রাণ একটাও না ঝরুক এটা আমরা চাইব আপনারা রাজনীতি করুন কিন্তু অস্ত্র নিয়ে

তাহলে তো অনেক আগে থেকে এখন বুড়ো বয়সে এসে রাজনীতি করবে কেন যখন ছাত্র নিয়ম ছিল তখন রাজনীতি করতো একাধিকবার এমএলএ হতে হতে বলেছে এমপি বলে টিকিট নিতে বলেছে তখন রাজনীতি রাজনীতি করতাম এখন করতে যাব কেন তখন তখন বেকার ছিলাম টাকার দরকার ছিল তখন বাড়ি বাঁধার দরকার ছিল তখন রাজনীতি করতাম আমি মনে করি যা রাজনীতি যদি আরো ব্যক্তি বেকার আছে তোমরা যারা অনেক বেকার ইউটিউবার আছো সাংবাদিক আছো তোমরা রাজনীতিতে ভোটে দাঁড়িয়ে যাও নিজেদের কেরিয়ার তৈরি করে নাও আলহামদুলিল্লাহ আমার কেরিয়ার আমি যেটুকু চাই আল্লাহর কাছে আমি সেটুকু নিয়ে আমি সন্তুষ্ট আমার টাকার দরকার নেই আমার বাড়ির দরকার নেই আমার গাড়ির দরকার নেই আমার চাকরির দরকার নেই আমি কেন ভোটে দাঁড়াবো যেন একটা এমএলএ যা উপার্জন করে হালাল পথে তার থেকে কাম হচ্ছে বেশি উপার্জন করে হালাল পথে এটা শুনে রাখতে বলবো সবাইকে ওবিসি থেকে ওয়াকআপ এই বিষয়ের উপরেই আলোচনা হয়েছে সংখ্যালঘু যুব ফেডারেশন একুশটা বছর পেরিয়ে ২২ বছরে পদার্পণ করেছে সংগঠনের কর্মীরা আরো দায়িত্বশীল ভূমিকা এবং অসহায় মানুষের জন্য আপসীন লড়াইয়ের প্রতিজ্ঞা নিয়েছে ফলে বিগত দিন যেমন সংখ্যালঘু যুব ফেডারেশন অনগ্রসর ও পশ্চাৎপদ মানুষের জন্য কাজ করেছে আগামী করবে নিয়ে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিগত দিনে যেমন গিয়েছি শিক্ষা ক্ষেত্রে উচ্চশিক্ষার সুযোগ করে দিতে আগামী দিনেও যাওয়া হবে এবং সেটা কলকাতা থেকে শুরু হবে আমরা জানি যে ওবিসি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে এই জটিলতা তৈরি হওয়ার জন্যে পুরো দায় কিন্তু রাজ্য সরকার তার দায় এড়িয়ে যেতে পারে না রাজ্য সরকারকেই আমরা বলেছি এবং মুখ্যমন্ত্রীকে দিয়েছি এবং আমি বলেছি যে সমাধান সূত্র রাজ্য সরকারকে বার করতে হবে ওবিসি সংরক্ষণ অনগ্রসর সমাজের মানুষের জন্য একটা সামাজিক ন্যায় সোশ্যাল জাস্টিস সেই সোশ্যাল জাস্টিস দেওয়ার দায়িত্ব সরকারের সরকারকে বুঝতে হবে যে অনগ্রসর মানুষের কিভাবে চাকরি ক্ষেত্রে এবং শিক্ষা ক্ষেত্রে সোশ্যাল জাস্টিস দেবেন এটা সরকারকেই তার নীতি নির্ধারণ করতে হয় এটা সরকারকেই করতে হবে তা না হলে আমরা সমাজের সব স্তরের মানুষকে নিয়ে বৃহত্তর আন্দোলনে নামব ওয়াকাফ নিয়ে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড দায়িত্বশীল সংগঠন গোটা দেশে ওয়াকফ নিয়ে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ড আন্দোলন করছে তার পাশে সংখ্যালঘু যুব ফেডারেশন জামিয়তে ওলামায়ে হিন্দ জামাত-ই-ইসলামী সমাজের বিভিন্ন গঠন পীর সাহেবরা আছেন বুরফুরা শরীফের পীর সাহেবরা আছেন তারা সবাই পার্সোনাল লবোর্ডের আন্দোলনের পাশে আছেন তো অন লবোর্ড দ্বেশ জুড়ে আন্দোলন করেছে পশ্চিমবাংলা বড় বড় সভা সমাবেশ হয়েছে দুর্ভাগ্যজনক যে আমরা ব্রিগেড সমাবেশ করতে পারেনি কিন্তু ইনশাল্লাহ সমাবেশ হবে বর্ষার পরে যে এখনই হলে ভালো হতো কিন্তু দুর্যোগের মধ্যে এত বড় প্রোগ্রাম নিয়ে সাধারণ মানুষকে কষ্টের মধ্যে ফেলে দেওয়া যায় না দায়িত্ব থাকে নেতৃত্বের তো সেই জন্য ব্রিগেডেই ইনশাল্লাহ সমাবেশ হবে বর্ষার পরে হবে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের কয়েক দিন আগে সভা ছিল আমরা আশা করছি যে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পার্টি হিসাবে যে মামলা হয়েছে অনেক সংগঠন ও পার্টি হিসাবে মামলা করেছেন সরকার পক্ষের বক্তব্য শুনেছেন যারা আপিল করেছেন তাদের বক্তব্যও শুনেছেন সর্বোচ্চ আদালত খুব তাড়াতাড়ি এই ওয়াকআফ বিষয়ে একটা রায় দেবেন রায় আমাদের পক্ষে গেলে আমরা আদালতকে ধন্যবাদ জানাবো রায় না পক্ষে গেলে এই ওয়াকাফ আইন রিজেক্ট না হলে একদিকে যেমন তার সর্ব আদালতের আবার সর্বোচ্চ বেঞ্চে যাওয়া হবে ঠিক তার পাশাপাশি দেশ জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ড সিদ্ধান্ত নিয়েছেন যে খুব তাড়াতাড়ি দিল্লিতে কার্যনির্বাহী কমিটি এবং বিভিন্ন রাজ্যে যারা কাজ করছেন তাদেরকে নিয়েও একটা বৈঠক ডাকবেন আমরা আশা করছি সেখানে আন্দোলনের পরবর্তী কর্মসূচি নির্ধারণ হবে এবং সেই অনুযায়ী আমাদের আন্দোলন ওয়ার্কআপ বিষয়ে আন্দোলন এগোবে ব্রিগেড আন্দোলন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ডের ব্যানারেই হবে এবং শুধু ব্রিগেডে নয় বিভিন্ন জেলাতেও অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড কনভেনশন করবে রাউন্ড টেবিল বৈঠক হবে মুসলিমদের পাশাপাশি সহ নাগরিক অমুসলিম যারা সেকুলার ভাই আছেন তাদেরকে নিয়েও কিন্তু ওয়াকাফ এই কালো কানুনের বিরুদ্ধে জনমত গড়ে তোলার কাজটা চলবে এই বিষয়টা নিয়ে একাধিকবার আমরা প্রতিবাদ করেছি আপনারা জানেন যে আমরা উৎকল ভবন যে উড়িষ্যা ভবন সেখানে আমরা আহ বিক্ষোভ দেখিয়েছি ডেপুটেশন দিয়েছি আমরা হরিয়ানা ভবনে গিয়ে সেখানে বিক্ষোভ দেখিয়েছি ডেপুটেশন দিয়েছি কিন্তু বিষয়টা যেভাবে এগোচ্ছে এটা একটা সংগঠন আন্দোলন করে এর সমাধান আনতে পারবে না আন্দোলন আমরাও করছি গতকালও আমরা প্রতিবাদ করেছি কিন্তু আমরা উদ্বেগ আমাদের এই কারণে যে রাজ্য সরকার বাঙালিদের যে রাজ্য সেটা পশ্চিম বাংলা। এই রাজ্যে বাঙালিদের আহ যিনি রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রাজ্যের সরকার তাদের দায়িত্ব আছে বিগত দিনেও আমরা লিখিতভাবে দাবি করেছি যে সরকারের দায়িত্ব হচ্ছে যে প্রতিনিধি দল তারা পাঠাবেন আজকের কেন বীরভূমের দানিশকে পুশব্যাক করা হলো তার কৈফিয়ত দিল্লি পুলিশের কাছে তো রাজ্য সরকারের যাওয়ার দরকার ছিল ওই যে নোম্যান্স আইল্যান্ড তাকে সেখানে যেখানে রাখা হয়েছে এই বর্ষাকালীন খোলা আকাশের নিচে দানিস তার স্ত্রীকে নিয়ে তার ছোট্ট বাচ্চাকে নিয়ে সেখানে অবস্থান করছে কেন রাজ্য সরকার দায়িত্ব নিয়ে ডিজি কথা বলে আর্মি যিনি মিলিটারি বিএসএফ এর ডিজিদের সঙ্গে কথা বলে কেন তাকে উদ্ধার করা হলো না তারা তো বীরভূমের নাগরিক তারা তো বিগত দিনে এখানে ভোট দিয়েছে আজকে তারা দারিদ্রতার কারণে পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে এই দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারকে পালন করতে হবে আমরা রাজ্য সরকারকে বলেছি যে যে রাজ্যে বাঙালিরা নির্যাতিত হচ্ছে সেই সেই রাজ্যে শুধু টেলিফোনে কথা বললে হবে না সেই রাজ্যতে অবশ্যই রাজ্য সরকারের প্রতিনিধি দলকে পাঠাতে হবে সাংসদদের পাঠাতে হবে এবং সেখানে টিম গিয়ে তারা দেখবেন যে কেন তারা নির্যাতিত হচ্ছেন মুখ্যমন্ত্রী বললেন যে আপনারা বলুন সবাইকে চলে আসতে পশ্চিম বাংলায় কাজ করে কাজের জায়গা কোথায় কাজ করুন বললেই তো হবে না আজকের সেই পরিবেশ তৈরি হয়নি শিল্প সম্মেলন হচ্ছে কিন্তু শিল্প কোথায় হচ্ছে এই জায়গাগুলোকে রাজ্য সরকারকে তৈরি করতে হবে এ দাবি আজকের কনভেনশন থেকেও আমরা রাখছি